আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো জলসার বিষয় নিয়ে। জলসা মানে আপনারা সবাই তো বুঝরা ওয়াজ, আর এই ওয়াজটা প্রতি বছর হয়। এই যে আল্লাহ হুকুম, আল্লাহর বন্দাই যে এই যে মৌলানা অকল, এই মৌলানা অকলে ওরা ওয়াজ করে। আপনে আমি এবং মুসলমান ভাই অকল যারা আছে, এরা বুঝার জন্যে এবং দিনে আনার জন্যে, আল্লাহরে চিনার জন্যে এরা ওয়াজ করে। তো এই ওয়াজটা শোনার জন্যে আপনে আমি সবার জন্যে ভালো। একটা জিনিস লক্ষ্য করবেন, দেখেন, আপনারা তো সবাই জানেন, দুনিয়ায় কিচ্ছু নাই। আজকে যদি ইনো গান বাজনা হয়, কি একটা নারীর লইয়া যদি নাচ হয়, এই জায়গায় মানুষ উড়িয়া পড়ে গিয়া এবং জায়গা খালি থাকে না, ভরা থাকে। কিন্তু এই জায়গা যদি না গিয়া এই জলসা যদি মানুষ যদি থাকতো এবং যাইতো, ওর জন্যে উপহার অইল নে, আল্লাহ তাআলা খুশি অইল নে। কিন্তু মানুষ এই দিকে বেশিরভাগ এরপরেও পছন্দ করে, ওয়াজর দিকে লক্ষ্য করে না। আপনারা ফলো করবেন, দেখবেন, শেষ তো ওয়াজর সিজন চলে যাইতেছে, আর বেশি নাই। অনেক জায়গাত, কিছু কিছু জায়গা ওয়াজ রইছে, জলসা রইছে, তো শেষ তো আর নাই। তো এই জলসাটা, এই যে মৌলানা অকলে, তারা খুব পরিশ্রম করছে দিনে রাইতে এবং নমাজ পড়ছে এবং কিভাবে কীরকম বুঝানি লাগে আল্লাহর বন্দাইন্তরে, এই তারা পরিশ্রম করছে, বুঝছে। এরাও যে আল্লাহর বন্দাইন্তরে বুঝানির জন্যে আসে, এই আল্লাহর তরফ থাকি আসে। এরা যদি না আমল করতো, না শিক্ষিত হইতো, তে এরাও আইতো পারল না নে। এইটাও দেখেন আল্লাহর হুকুম, ছেলে সন্তান সবাই পড়ানির জন্যে, মৌলানা বানানির জন্যে চেষ্টা করবেন। দেখবেন আপনার ঘরও উজ্জ্বল থাকবে এবং কোনো কিছু বিপদ আপদ থাকবে না।
আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। তো যাই হোক, আমার কথাগুলো সবার ভুল টুল হইলে ক্ষমা প্রার্থী। সবাই একটা জিনিস হয়, লাস্টে কইয়া যাইরাম, গান বাজনার দিকে না গিয়া সবাই জলসাত যাইবেন, ওয়াজটা মনোযোগ দিয়া শুনবেন, দেখবেন আপনার লাগি ভালো এবং আল্লাহর গেছে পাইবেন। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।